তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে গিয়েছিলাম জমির ওদিকে। জমির ওদিক থেকে এসে আজকেও খড়ের পুঞ্জি দিচ্ছি। তো শুভ সকাল সবাইকে, আবার একটা নতুন ব্লগে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো আছি। তো আজকে হলো রবিবার, আর এখন 10টা, 2-3 মিনিট কম হয়তো 10টা বাজবে। তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। তো এবার এই যে খড় পুঞ্জাতে পুঞ্জাতে খিদে পেয়ে গেছে। সকালবেলায় চা খেয়ে খাওয়া হয়েছিল, তো ভারী কিছু খেতে হবে। তো সেজন্য এই যে কালকে মা চাল ভাজা করে রেখেছিলো, ছাতু করা হয়নি। তো ভাবছি যে আজকে ছাতু করবো। সময় তো নেই, তাই এই যে মিক্সার মেশিনটা বের করে নিলাম, এটাতে করে ছাতু করবো। তো চলো সাথে থেকেও দেখতে থাকো আজকে ব্লগটা। এর আগে ছোট মিক্সিটাতে ব্যবহার করেছি, কিন্তু বড়টা এখনো কখনো ব্যবহার করিনি, আজকে প্রথম। তো অনেকেই তোমরা বলেছো যে চাল ছাতু করলে তাদের নষ্ট হবে, তো আজকে করব আর করব না, মানে আজকে একটু ব্যস্ত আছি বলে তার জন্য, নাহলে কিন্তু ছামগানের মধ্যেই করতাম। ট্রাই করেও দেখি যে কীরকম হয়, কখনো তো করিনি। কতগুলো করে দিতে হবে তবু জানি না, অল্প করেই দেখি আগে কীরকম হয়। দেখি কীরকম হলো। বাহ, ভালো তো হয়েছে। ওই একটা বাসন নিয়ে এসো তো, গুঁড়ো খাওয়া।
কি সুন্দর হয়েছে তো। এর আগে কার বাড়িতে যেন কে যেন করছিল, তো ভালো হয় নাই, তো সেজন্য কিন্তু আমি করি না। মাকে বলি ছাতু নাকি ভালো হয় না, তো করবো না। মা বলে, কালকেও বলেছিল যে মিক্সার মেশিনে করো, তো আজকে যে করলাম তো ভালোই হয়েছে। আর ছাতু খাওয়া এসে গেছে আমাদের।
বুড়া সাথে বুড়া বুড়া
হয়ে যাবে তোমারটা।
ওখানে হয়
এই দেখো অতটুকু কি হবে না, সহজেই তো হয়ে গেল খুব তাড়াতাড়ি।
ইয়েও করে আলাদা করে ছিল না,
নামে নামে এর জন্য মানুষ এগুলাতে ছাতু করে। ছাতু করা শেষ, কমপ্লিট।
একটা নষ্ট হলো না। আর
একদিনে নষ্ট হয় না, সব সময় করলে।
না না, উনুনে করলে চারিদিকে পড়ে এতগুলো করে নষ্ট হয়।
ও এই দেখো কতগুলো ছাতু হয়েছে।
আমি এটা 2 দিনই খাবো।
এই যে এখানে করে ভরিয়ে রাখতে লাগবে এখন।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
আবার এখন আনবো কটা ছোলা,
এটা তো করা যাবে। ছোলা ভুট্টা
এক কেজি ছোলা, ভুট্টা আর গম। গম তো এখন পাওয়া যায় না। আজকে কলা নিয়ে আজকে আসবো,
মনে নেই, কালকে কলা নিয়ে আস, রাত্রেবেলায় নিয়ে আসবে।
আজকে কলা নিয়ে আসবো, কালকে সকালে খাবো। দাও।
ওহো, ওর জন্য রাখতেছি না, সবগুলোই ভরে রাখতেছি।
এ খেয়ে নেবো, এ খেয়ে নেবো, শুধু লবণ আর জল দিয়ে আর একটা কাঁচা লঙ্কা।
না খাবি
ও দুধ আছে, দুধ চিনি ছাড়া দুধ ভালো লাগে না, তবু খাবো। গেলাম মেরে দেন কপ কপ করে। দুধ চেয়ে অল্প আছে, তোমার দুধ খেলে না।
খাবি আর
হ্যাঁ
না খাই। এই যে এখানে কিছু রেখে দিলাম, সন্ধ্যার সময় ফোড়ন চা বানিয়ে খেতে চাইছিল। আমরা তো সকালবেলা খাইলাম, এবার শুধু আর বর্মা খাইতে চাইছিল, তো সন্ধ্যাবেলায় খাবে এটা। মুখটা কান করে গেলে কি হলো, খাবার দিয়ে চুপ করে আসো।
মা খালি হয় নাকি? চিনি খাওয়া যায় না, খাঁটি দুধ আর দুধগুলো আমাদের মিষ্টি লাগে। আমাদের মানে গাইয়ের দুধ একদম মিষ্টি মিষ্টি লাগে, চিনি না দিতেই।
না চিনি দেওয়া।
জালটা একটু ভালো করে করি। কেনা দুধ তো একদম জলের মতো, যত জাল দাও না কেন তবু কিন্তু সরও পড়ে না, তো ভালো। আর আমাদের গরুর দুধ মানে একটু জাল হলেই ব্যাস কি সুন্দর সর পড়ে। পাগলামি করতে করতে কাজটা আমাদের সম্পূর্ণই হয়ে গেল। এই যে দেখো, শরীরটা তো হাঁপিয়ে গেছে, তবু তো তেল ফুরায় না, ফেস ফেস করছে শরীরটা। হ্যাঁ, খড় পূজানো প্রায় শেষ, আর অল্প আছে। এই যে এইখানে এতটুকু আছে, তাহলে শেষ হয়ে যাবে। আমাকে চিনতে পারছো না? না, মুখটা খুলে দেই। আসলে মুখটা বেঁধে রেখেছি কারণ এগুলোতে পুরো ধুলো আছে, ভুসুরা তো নিচেরগুলো এখন শুধু ধুলো আর ধুলো। নাক মুখ বেঁধে কাজ করছি, দম বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, উপায় নেই। গরম লাগছে, তবু এরকম করে নাক মুখ বেঁধে রাখতে হচ্ছে, কারণ এই ধুলো নাকে ঢুকে কালকে আমার একদম বুকটা ঘর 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 বাচ্চা মানুষের মতো শব্দ হচ্ছিল, আজকেও এরকম করছে। তাই নাক মুখ বেঁধে এই ধুলের কাজগুলো করতে হচ্ছে। জ্বর আসে না কি কি জানি, ওষুধ খেতে হবে। স্নান তো ওই দেরি করা হবে আজকেও, আরও একটু আছে ওইদিকে। আর ছাতু খেয়েই এই যে এসে লেগে পড়েছিলাম, কালকে শেষ করতে পারিনি, অল্প একটু করেছিলাম। শরীর একদম হাঁপাচ্ছিল, খুবই খারাপ লাগছিলো, তারপর আর কালকে করিনি। আজকে আসছি, এসে একটুখানি করেছি, ওরা বলছে যে খিদে পেয়েছে। আবার গেলাম বাড়িতে, খাইয়ে ঠাইয়ে নিয়ে আসলাম। এবার খাওয়ার পর শক্তি হয়েছে ওর, তো সুন্দর করে কাজ করছে। কিন্তু আমি খেয়ে কাজ করতে পারি না, শরীর তাড়াতাড়ি হাঁপিয়ে যায় খাওয়া দাওয়ার পর। আবার বেশি খিদে পেলেও শরীর হাঁপায়, মানে বেশি খিদে পেলেও কাজ করতে পারি না, আবার খাওয়ার পরেও কাজ করতে অসুবিধা হয়। মানে এই ধরনের কাজগুলো আর কি, একবার নিচ দিকে হও একবার উপর দিকে ফিকাও, তাহলে কতটা শরীরটা হাঁপিয়ে যেতে পারে। খুব ক্লান্ত লাগছে। আর একটু এখন এখানে বিশ্রাম নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, যতটুকু কথা বলছি ততটুকুই বিশ্রাম নেওয়া হবে। হিয়ের বাবা বলছে সুপারি গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, এই যে দেখো, তো খড় তো শেষের দিকে, তো সুপারি গাছটা একটু কেটে দেবে, কেটে দিয়ে মাথাটা মুড়িয়ে দেবে। তো চলো দেখতে থাকো, তাড়াতাড়ি বাকিটুকু করে নেই। রান্না বান্না কখন কি হবে কি জানি। এখন বাজে দুপুর কটা বাজে, 1টা 24 মিনিট। বড় মেয়ে টিউশনে গিয়েছে 11টার সময়, ও কখন আসবে কি জানি। ছোটো মেয়ের তো শরীরে জ্বর আছে, সকালবেলা থেকে খায়নি, ও মুড়ি খেয়েছে শুধু। আমরা তো চাল ভাজা খেয়েছি, ও ছাতু খেয়েছে, ও খেয়েছে মুড়ি। বললাম যে গোলা রুটি বানিয়ে দেবো নাকি, বলছে যে না খাবে না গোলা রুটি। বললাম যে তাহলে সিদ্ধ ভাত অল্প রান্না করে দিই বাইরে উনুনে, বলছে না খাবে না। তো কী আর করবো, এই যে কাজ করতেছি। ওহ, কাজ করছি আর মাঝে মাঝে একটু এই যে গান করতেছি। কি করব, গান করে করে মনের মধ্যে এনার্জি আনছি, এনার্জি। ও বলে কি তোমার মনে হয় কষ্ট হচ্ছে না, তোমার মুখ দিয়ে গান বেরোচ্ছে। আসলে কি বলো তো, মাঝে মাঝে আমি এরকমটাই করি, যখন পুরো ক্লান্ত হয়ে যাই তখন একটু গান শুরু করে দিই মনে শক্তি আনার জন্য। ও বুঝতে পারে না যে আমি ক্লান্ত হয়ে পড়েছি, বলে আমি আমার মধ্যে কোনো ক্লান্তর অনুভূতি দেখতে পাচ্ছে না, সবসময় ফাজলামি করছি। তো কি করা যাবে, মাঝে মাঝে হয় এরকমটা। আবার মাঝে মাঝে এমন হয় যে কথা বলতে ইচ্ছে করছে না। সত্যি কথা, আমি যতটা মানে কাজ করতে করতে গুনগুন করি করি করি, আবার কখন এতটা মন খারাপ হয়ে যায় যে মুখ দিয়ে একদম আওয়াজ করতেই ইচ্ছা করে না। এখন কিন্তু তোমাদের সাথে কথা বলছি, টেনে টেনে কথা বলছি, কথা বলতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, তবু কথা বলছি। ভাবছিলাম মাথায় শ্যাম্পু করবো, কিন্তু অসময় শ্যাম্পু করা যাবে না, অসময় শ্যাম্পু করলে সর্দি লাগবে। এই যে সুপারি গাছটা কেটে দিল। ওহ, গাছটা একদম থেতলা লাগছে, থেতলা। ওদেরটা অন্যরকম হয়েছে, আমাদেরটা অন্যরকম হয়েছে। দেখো আমাদেরটা একদম গোল হয়েছে, ওদের একটু মাথাটা ইসে হয়েছে। আমাদেরটা মাথা মুড়ানো হয়নি তো এখনো, তাই। কি জল খাবেন? জল খাবেন?
না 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 না, তাড়াতাড়ি দাও।
খিদে পাইছে? এগুলোতে বেশিরভাগটা আর কি ধুলো আছে, দেখবে কত ধুলো। হ্যাঁ, এগুলো এরকম করে টেনে টেনে বের করে করে নিতে হবে। আমি বাড়িতে গিয়ে এখন স্নান করব, রান্না করব। ওই যে নিচের খড়গুলো এইভাবে পরিষ্কার করে দিলে সৌন্দর্যটাও ভেসে আসবে, আর নিচে যেগুলো আছে ওগুলো গরুকে দিলে হয়ে যাবে। এখনই কীরকম হয়েছে বলো? এটা আমাদের না না দিছেন ভুসুরে হইলে ভুসুরের তলাত আছে, সময় নেই, গাও দিম ভাজান দিম থাক, হইলে বেড়কে বেড়কে গরুর দর হবে। কয়টা যে বাজে বাবা, 2টা 22 হয়ে গেছে, 2টা 22 মিনিট।
দুই ঠেলায় এই যে ভাত হয়ে গেছে, আর এখানে ডাল বসিয়েছে, মসুর ডাল। এখানে কত বড় একটা লাউ নিয়ে আসছে। তো হিরবা বলছে লাউয়ের তরকারি রান্না করার কথা ছিল, তো লাউয়ের তরকারি রান্না হবে না, তো এখন হিরবা বলছে যে ডালের মধ্যে লাউ দিতে। চলো কেটে নেই একটু। তো আজকে ফুলকপি আলু দিয়ে মা এদিকে একটা তরকারি রান্না করেছে, আর বেগুন ভাজা করেছে, আর বড় মেয়ে এদিকে ডাল বসিয়ে দিয়েছিল, তো ডালটা আমি সংবার করলাম। তো খাওয়া দাওয়া চলছে। হিরবার জন্য এখানে আমি এই যে ভাত রেডি করে নিলাম, চলো তাড়াতাড়ি দিয়ে নেই, তারপরে আমি মোবাইলে কাজ করবো। ভাবছিলাম যে মোবাইলে আগে কাজ করবো, তো রান্না যখন হয়ে গেল তো খাওয়া দাওয়ার পর মোবাইল নিয়ে বসবো। লাউ দিয়ে মুসুর ডাল ভালোই লাগে, মুগ ডাল বেশি ভালো লাগে। তো আজকে মুসুর ডালে রান্না হয়েছে, আর এখানে বেগুন ভাজা, এই যে ফুলকপির তরকারি, এদিকে বড় মেয়ে খাচ্ছে। ফুলের গাছগুলোর জন্য না যাওয়াই যায় না, তাহলে তো ফুলের গাছ দিয়ে একদম বন্ধ হয়ে গেছে এদিকে রাস্তা।
শুভ সন্ধ্যা সবাইকে।
এখন বাজে কয়টা? 5টা 5 মিনিট। তো খাওয়া দাওয়ার পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি, মোবাইলে কাজ করছিলাম। এদিকে এই যে বড় মেয়ে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিল। জামাগুলো তুলে নাও। বাইরে জামা আস নাকি ওইদিকে নিয়ে এসছো? এদিকে মনে হয় আগুন তাপাচ্ছে সবাই। আজকে সারাদিন শুয়ে শুয়ে ছিল, সকাল থেকে এই যে সকালবেলায় মুড়ি খেয়েছে, আর কিছু খায়নি। এরপরে দুপুরে বলতে বলতে ভাত অল্প খাইছে। এখন একটু মনে হয় ভালো লাগছে। এখন নাকি গরম লাগতেছে, বাড়ি যাচ্ছে।
বলে নাই ও দোকানত, খালি খোঁজ করছিল, বলে নাই দেখে পরে ক্যাডবেরি নিয়ে আসছে।
আগুনের তাপে ছাটা পড়ছে এদিকে, এখন এই যে পরিষ্কার দেখা যাচ্ছে। পিছন পিছন ক্যামেরা দেখা যায় না।